2025 সালে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার কথা কিন্তু পাকিস্তানেই হওয়ার কথা, কিন্তু ভারত যেহেতু পাকিস্তানে যেতে চায় না, সেই জন্য কিন্তু ভারতকে পাকিস্তানে নেওয়া হবে না। এবার সেটা কোথায় হতে পারে সেটা নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি, বাট ধরে নেওয়া হচ্ছে শ্রীলঙ্কা অথবা আরব আমিরাতে হতে পারে ভারতের ম্যাচগুলি, মানে ভারত এবং পাকিস্তানের মধ্যে ম্যাচ পাকিস্তানের মাটিতে হবে না। আর শাহিদ আফ্রিদি এই প্রসঙ্গে বলেছে যে পাকিস্তানে একবার হলেও ভারতকে খেলতে দিক, ভারত পাকিস্তান ম্যাচ হোক, মানে সে এটা পাকিস্তান না ভারত সে ভুলে যাবে। সে মানে পাকিস্তান থেকে অনেক সাপোর্টার রয়েছে বিরাট কোহলির জন্য, মানে বিরাট কোহলির জন্য ইন্ডিয়াকে সাপোর্ট করা অনেকেই রয়েছে, পাকিস্তান থেকে অনেকে সাপোর্ট করে, বিরাট কোহলির ফ্যান রয়েছে, তারা সকলে কিন্তু বিরাট কোহলিকে সাপোর্ট করবে। এবার একটু আতিথেয়তা করার সুযোগ দিক, এরকমই কি বলেছে। এবার আমার মনে হয় না হবে বলে, তার কারণ বিসিসিআই অনুমতি দেবে না। বিসিসিআই চাইছে অন্য জায়গায় হোক এবং ভারত পাকিস্তান ম্যাচ, ভারতের ম্যাচগুলো অন্য জায়গায় হবে। বাংলাদেশ, শ্রীলঙ্কা যেসব ম্যাচ খেলবে, যারা খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তারা সকলেই কিন্তু খেলবে ওই পাকিস্তানের মাটিতে, মানে লাহোর, রাওয়ালপিন্ডি, তারপর পাকিস্তানের যেসব জায়গা রয়েছে সেই সব জায়গায় কিন্তু খেলাটা হবে। এগুলো আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর আরেকটা জিনিস বলি, গৌতম গম্ভীর চাচ্ছে বোলিং কোচ হিসেবে মনি মর্কেলকে। প্রথমে যাচ্ছিল কাকে? প্রথমে যাচ্ছিল বিনয় কুমারকে। বিনয় কুমারকে যেহেতু বিসিসিআই রাজি না, এই জন্য মনি মর্কেলকে চাচ্ছে। এবার মনি মর্কেল কিন্তু বিসিসিআই আবার চাচ্ছে জাহির খানকে করার জন্য। আমার মনে হয় মানে যেটা গৌতম গম্ভীর চাইবে সেটাই করা উচিত। তবে সেটাও যেটা বিসিসিআই বলছে সেটাও খারাপ না, জাহির খানও খারাপ না, জাহির খানও খায়। এবার সেটা বিসিসিআই আর গৌতম গম্ভীরের মধ্যে আলোচনা করে তারপর ঠিক করা হবে যে কে থাকবে দুই দলের মধ্যে, কে সুযোগ, মানে দুই মানে প্লেয়ারের মধ্যে কে সুযোগ পাবে সেটা তো আগে থেকে বলা সম্ভব না, সেটা পরে দেখা যাক। তবে জাহির খানও কিন্তু ভালো কোচ। আর অনেকে বলছে যে শ্রেয়াস আয়ার নাকি ক্যাপ্টেন হওয়ার যোগ্য এবং রোহিত শর্মার পর ক্যাপ্টেন হওয়ার যোগ্য কিন্তু শ্রেয়াস আয়ারই। অনেকে বলছে কে এল রাহুলের কথা। এবার রোহিত শর্মার পর কে কোচ হবে সেগুলো সব পরের ডিসিশান। বর্তমানে রোহিত শর্মা টেস্ট আর ওয়ানডেতে ক্যাপ্টেন থাকবে অন্তত 2027 সাল পর্যন্ত, তার কারণ গৌতম গম্ভীর অলরেডি বলে দিয়েছে এটাই হবে। আর টি-20তে হয়তো হার্দিক পান্ডিয়া থাকবে, ভাইস ক্যাপ্টেন হয় ঋষভ পন্থ হবে, না হলে সূর্যকুমার যাদব হবে। সূর্যর হওয়ার চান্সটা বেশি, তার কারণ সূর্য ভাইস ক্যাপ্টেনটা হবে। হার্দিক পান্ডিয়া যদি চোটের জন্য খেলতে না পারে বা না থাকে সেক্ষেত্রে কিন্তু আলাদা বিষয়, সেক্ষেত্রে হয়তো সূর্যকুমার যাদব সেই সিরিজে ক্যাপ্টেন থাকবে, এরকমই হতে চলেছে। আর মাঝে আবার চলে আসছিল বুমরার নাম, ওয়ানডে এবং টেস্টে বুমরাকে অধিনায়ক দেওয়া যেতে পারে, বাট বুমরার অধিনায়ক তো আদৌ ভালো হবে নাকি কোনো ঠিক নেই, এই জন্য বুমরার কথা বাদই দিলাম। দেখা যাক এখন কি হয়, মানে কি হবে এগুলো বলা মুশকিল, এগুলো বলা যাচ্ছে না যে কি হতে চলেছে, কে হতে চলেছে, এগুলো আগে থেকে তো কিছুই বলা যায় না। আর ভারত পাকিস্তান ম্যাচ যেখানেই হোক না কেন, আহমেদাবাদে হোক না কেন অথবা আরব আমিরাতে হোক না কেন, তো একটা হাই ভোল্টেজ ম্যাচ হয়, একটা হাই ভোল্টেজ, সেটা ওয়ান ডে হোক টেস্ট হোক। হ্যাঁ, ইন্ডিয়া বেশিরভাগ সময় জেতে, বাট তাও ভারত পাকিস্তান ম্যাচ একটা হাই ভোল্টেজ হয়। তবে ভারত পাকিস্তান ম্যাচে একটু এক্সট্রা দিন রাখা হয়, এশিয়া কাপে যেমন এক্সট্রা দিন রাখা হয়েছিল এরকম, মানে ভারতের ম্যাচে একটু সুবিধা বেশি পাওয়া যায় আর কি, সুবিধা দেয়। এবং আইসিসিও মনে হয় গুরুত্ব দেয় ভারত পাকিস্তান ম্যাচকে। এবং সেই ম্যাচ যদি হাড্ডাহাড্ডি হয়, সুপার ওভারে যায়, তাহলে তো আরও ভালো। সুপার ওভারে অনেকদিন খেলা দেখিনি ভারত এবং পাকিস্তানের মধ্যে। লাস্ট দেখেছিলাম ওই যে বল ছুঁড়ে মেরে সুপার ওভার গেছিলো ওই, আর তারপর মনে হয় সুপার ওভার হয়নি, ওই একবারই মনে হয় হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে। তোমরা এটা কমেন্ট বক্সে জানাও 8 সুপার ওভার হয়েছিল নাকি, ওটাই আমার মনে পড়ে, ওটাই হয়েছিল। সে বল ছুঁড়ে ছুঁড়ে সে ধোনি একদম উইকেটে সোজাসুজি বসছিল, যার কারণে বল মারতে সুবিধা হচ্ছিলো ভারতীয়দের, আর ওরা সোজাসুজি বসেনি। ওদের উইকেট কিপার মানে পাকিস্তানের উইকেট কিপার তখন কে ছিল আমার ঠিক অ্যাকচুয়ালি মনে নেই, বাট যে ছিল, তারপর তো পাকিস্তান হেরে গেল। ভারত কিন্তু মনে হয় সেমিফাইনালে ওঠার দৌড়ে ছিল, মনে হয় সেমিফাইনালে উঠে গেছিলো, সেমিফাইনালে না ফাইনালে যেন উঠেছিল। তখনও তো খেলাটা দেখতাম না, তো অত ক্লিয়ারলি জানি না, ওই জন্য ফাইনাল বা সেমিফাইনাল এরকম কিছু একটা হবে। তোমরা কারা জানো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তখন তো খেলা দেখতাম না, ছোটো ছিলাম 2007 সালে, 11-র বিশ্বকাপও আমি দেখিনি অবশ্য। তখন এমনি নাম শুনতাম সচিন তেন্ডুলকার, যুবরাজ সিং, এই দুজনের নামটা একটু বেশি শুনতাম। MS ধোনির নামটা শুনতাম, একেবারে যে শুনতাম না তা না। 2007 টি-20 বিশ্বকাপ ভারত যখন জিতলো তখনও কিন্তু কিছু শুনিনি, তখনও শুনিনি যে ভারত কাপ জিতেছে। কিন্তু ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ যখন জিতেছে তখন কিন্তু বিজয় মিছিল বেরিয়েছিল। আর 23 তারিখে কিন্তু বিজয় মিছিল বেরোবে কেকেআরের জন্য। 23শে জুলাই ইডেন গার্ডেনে কিন্তু যাবে, ওখানে ট্রফি রোড শো করা হবে, হয়তো রোড শো করা হতে পারে, এটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর আজকে তো আবার রয়েছে ভারত এবং জিম্বাবুয়ের মধ্যে ম্যাচ, যে ম্যাচের কোনো ভ্যালুই নেই বলতে গেলে, মানে ভ্যালু নেই বলতে গেলে এরকম, মানে অতটা গুরুত্বপূর্ণ ম্যাচ নেই। সিরিজ হেরে গেলে একটা লজ্জাজনক ব্যাপার ভারতের জন্য ঠিকই, বাট এই ম্যাচটা ভারতই জিতবে। এবং এই প্রসঙ্গে বলেছেন যে ওয়াশিংটন সুন্দর গিল কেমন ক্যাপ্টেন্সি করছে সেই প্রসঙ্গে বলেছেন কি সেটা বলে দিচ্ছি। গিল প্রসঙ্গে বলেছেন যে গিল সত্যি খুব ভালো, তার নিজের পরিকল্পনা আছে, তার অধিনায়কত্বে খেলতে পারাটা খুবই আনন্দের অনুভূতি, সে আমাদের সবাইকে সাহায্য করেছে, তার নেতৃত্ব আশ্চর্যজনক। আজকেই ম্যাচ রয়েছে, তো দেখা যাক ভারত এবং জিম্বাবুয়ের মধ্যে ম্যাচে কে জেতে, যে জিতবে সেই সিরিজ জিতবে। আর এখন তো ভিভিএক্স লক্ষ্মণ কোচিং করাচ্ছে। ভিভিএক্স লক্ষ্মণকে দেখলাম প্লেয়ারদের সুযোগ দিতে, সঞ্জু স্যামসনকে দেখলাম সুযোগ দিতে। রাহুল দ্রাবিড় হলে যারা খেলছিল রাহুল দ্রাবিড় একটু প্লেয়ারদের ওপর বেশি ভরসা রাখতো, রবি শাস্ত্রীও মনে হয় প্লেয়ারদের ওপর একটু ভরসা রাখতো, বাট একটু চেঞ্জ করতো মাঝে মাঝে, অনেক অনেক প্লেয়ারদের সুযোগ দিয়েছে। রাহুল দ্রাবিড় অনেক প্লেয়ারদের সুযোগ দেয়নি, এরকম সুযোগ দিয়েছে, অল্প প্লেয়ারদের সুযোগ দিয়েছে, একই ধরনের প্লেইং ইলেভেন রাখতে পছন্দ করতো বেশি। এই জন্যই তো কলকাতা মেন্টর করতে চাইছে রাহুল দ্রাবিড়কে, শোনা যাচ্ছে সেটা। আর কলকাতার যারা যারা স্টাফ ছিল অনেকেই সব ভারত, অনেকে বলছে India Knight Riders, India Knight Riders এরম বলে সবাই ট্রল করছে। আবার এরা যখন ভালো খেলবে বা এরা যখন ভালো কোচিং করাবে সমালোচকদের মুখ বন্ধ হয়ে যাবে, তখন ট্রল করছে, করে যাক, গৌতম গম্ভীর কাজের জবাব দেয়।
আশা করি হতাশ করবে না, ভালোই করবে। তবে কেকেআরের ক্ষতি হয়ে গেল। তবে ইরফান পাঠান ভালো একটা কোচ হতে পারে। রাহুল দ্রাবিড় কিন্তু ভারতের কোচ করেছে, সবই ভালো, দেখা যাক। তবে কেকেআরের থেকে ভারতের খেলাটা বেশি গুরুত্বপূর্ণ। কেকেআর যদি হেরে যায় কষ্ট লাগবে ঠিকই, বাট ভারত হেরে গেলে বেশি কষ্ট লাগে। তার কারণ দেশ আগে, তারপর ওইসব টিম, শহর, তারপর সব কিছু পরে, আগে দেশ। সেই জন্য ভারতের জেতাটা খুবই দরকার। এই জন্যই গৌতম গম্ভীরের কোচ হওয়াটা খুবই দরকার ছিল। তবে দেখা যাক শেষ পর্যন্ত বোলিং কোচ কে হয়। তবে বিসিসিআই চাইছে যে জাহির খান হোক, আর ওদিকে গৌতম গম্ভীর চাইছে মনি মর্কেল হোক। আগে চাইছিল বিনয় কুমার হোক। বিনয় কুমার তো একজন ফালতু বোলার ছিল, ভালোই লাগতো না। মনি মর্কেল ভালো বোলার, বাট মনি মর্কেল পাকিস্তানে যখন কোচ ছিল, ভালো করতে পারেনি। তবে পাকিস্তান আর ভারত এক না। অনেকেই রয়েছে যারা, গ্যারি কার্স্টেন বোধহয় পাকিস্তানের কোচ হয়েছে, ভালো না, মানে ছেড়ে দেয় শুধু, মানে যেই পাকিস্তানের কোচ হোক বা কোনো পদে থাকুক না কেন সে অবসর নিয়ে নেয়। তারপর আরেকটা প্লেয়ার, মানে আরেকটা ওয়ানিন্দু হাসারাঙ্গা, শ্রীলঙ্কার অধিনায়ক, টি-20 ওয়ার্ল্ড কাপে খারাপ খেলেছে, খারাপ পারফরমেন্স করেছে, এই জন্য সে ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছে। দাসুন সানাকাই বেস্ট ক্যাপ্টেন ছিল, আমি মনে করি যে ওইটাই ভালো ছিল, ওটাকে রেখে দিতে পারতো ওই প্লেয়ারটাকে, তাহলে ভালো হতো। ওয়ানিন্দু হাসারাঙ্গা প্লেয়ার হিসেবে খেলতো, ওটাই ঠিক ছিল। ক্যাপ্টেন্সি খুব একটা ভালো না এবং অতিরিক্ত অ্যাটিটিউড বেশি এই হাসারাঙ্গার, কেমন যেন সেলিব্রেশন ভালো লাগে না। ভালো বল করে ঠিকই, বাট অ্যাটিটিউড বেশি। এই রাশিদ খানেরও তো একটা অ্যাটিটিউড নেই, ওর থেকে অনেক বড় স্পিনার হাসারাঙ্গার থেকে, ব্যাটিং ভালো করে, অনেক বড় মাপের স্পিনার, তাও ওর অহংকার নেই, মানে এই রাশিদ খানের, এর জন্য ভালো লাগে। এই রাশিদ খানকে খুব ভালো লাগে এর জন্য আমার। তারপর ক্যাপ্টেন হয়েছে, সে ক্যাপ্টেন্সিটাও ভালো করছে। আফগানিস্তানের সাথে সত্যি ভারতের ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। অন্য দলের সাথে যেরকম ঝামেলা হয়, অন্য দল যেরকম ট্রল করে, কিন্তু ওরা কিন্তু ট্রল করে না, ওরা সবসময় সাপোর্ট করতে থাকে। আর বিশ্ব আইপিএলে তো খেলেছিল নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি খেলার পর বলেছেন যে আইপিএলের সময় আমি অনুশীলন ম্যাচে ভালো খেলেছিলাম, কোচরা মুগ্ধ হয়েছিল, কিন্তু আমি আমার অধিনায়ককে জানাতে চেয়েছিলাম, যেহেতু আমি প্যাট কামিন্স মাত্র 3 দিন আগে, প্যাট কামিন্সের মাত্র 3 দিন আগে যোগ দিয়েছি, তাই ভাবলাম যে সে কি জানে আমি কিভাবে খেলি। কিন্তু প্যাট কামিন্স আমাকে বলেছিল, নীতিশ তুমি খুব ভালো খেলেছো। আমি হতবাক হয়ে গিয়েছিলাম। তারপর আমি তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে সে বলে সে আমার ইউটিউবে আমার ব্যাটিং ভিডিও দেখেছে। এটা আমার জন্য একটি দুর্দান্ত বিষয় ছিল। নীতিশ কুমার রেড্ডি এমনটাই বলেছে। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটের ইতিহাসে ভারতীয় অধিনায়ক হিসেবে রোহিত শর্মা সব থেকে বেশি রান করেছে। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতীয় দলের পাকিস্তানে যাওয়ার সম্ভাবনা নেই। বিসিসিআই আইসিসিকে দুবাই বা শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজন করতে বলতে পারে। এবার ভারতের কথা শুনবে, যেহেতু ভারত বেশি টাকা দেয়, আইসিসি তো ভারতের কথা শুনবেই, ভারতের কথা শুনবে। বিসিসিআই প্রচুর টাকা দেয়, বিসিসিআই এমনিতেই সবার থেকে মানে ধনী, সব থেকে ধনী, এই জন্য তাদের কথা শুনতে বাধ্য হবে। আর অন্যান্য জায়গায় মানে অন্যান্য যেসব টিমে পাকিস্তান হোক বা ওয়েস্ট ইন্ডিজ হোক, প্লেয়াররা চোট পেলে সেই খরচাটুকুও কিন্তু দেশ দেয় না, কিন্তু ভারত কিন্তু দেয়। এই জন্য ওরা দেশেরও খেলতে চায় না। ফ্রাঞ্চাইজি পাশে দাঁড়ায়, বাট দেশ পাশে দাঁড়ায় না। দেশের পয়সাও নেই, তারা পাশেও দাঁড়াতে চায় না। পয়সা থাকলেও তারা দাঁড়াতো নাকি সন্দেহ। এই জন্য ভারতের তারা প্রশংসা করছিলো, এটাই ভারত আর এটাই অন্যান্য। শাহিন আফ্রিদি বলছিল কিছুদিন আগে। আর এই শ্রীলঙ্কা, পাকিস্তান এরা বারবার অধিনায়ক চেঞ্জ করে বলে প্লেয়ারদের ওপর ভরসা রাখে না বলেই এরকম সমস্যা হয়। তারপর প্রচুর চোট পায় যে দুষ্মন্ত চামিরা ভালো বল করে মাঝে মাঝে, কিন্তু খারাপ বোলার না খুব একটা, মোটামুটি বোলার, বাট এত চোট পায়, এত চোট পেলেই সমস্যা। শ্রীলঙ্কার বোলার দিলশান মাদুসাঙ্কা প্রচণ্ড চোট পায়, এমনিতেই মার খাওয়া বোলার, তারপরে ধারাবাহিকভাবে যে খেলে যায় এরকম নেই, শুধু চোট পায়। এত চোট পেলেই তো প্লেয়ার তৈরি হয় না। আর আফগানিস্তানে যেরকম প্লেয়ার একটা দলটা তৈরি করেছে, একভাবে খেলে খেলে খেলতে খেলতে কিন্তু দলটা তৈরি হয়েছে। ইব্রাহিম জাদরান আর গুরবাজ একটা সেট ওপেনিং জুটি, যদি গুরবাজ আবার না খেলে সেক্ষেত্রে একটু দুর্বল হয়ে যায় আফগানিস্তান। তারপরে আগে রহমত শাহ খেলতো, এখন রহমত শাহ খেলে না, রহমত শাহকে টি-20-তে খেলানো হয় না। ওই জায়গায় চলে আসে গুলবাদিন নাইব টাইপ, এরা চলে আসে ব্যাট করতে। তারপরে পরের দিকে শেষ দিকে রাশিদ খান ফিনিশ করে। মোহাম্মদ নবীর বয়স হয়ে গেছে, মোহাম্মদ নবী এখন খেলতে পারে না। আর এর আগেও এশিয়া কাপে ভারত পাকিস্তান যখন মুখোমুখি হয়েছিল, দুবাইতে মুখোমুখি হয়েছিল, তখনও বোধহয় পাকিস্তানকে পরাজিত করেছিল ভারত। মানে ভারত সবসময় পাকিস্তানের এগেনস্টে ভালো খেলে। হ্যাঁ, কিছু কিছু ম্যাচে হয়তো হেরে গেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি 2017 সালে হেরে গেছে, ওই ম্যাচে তো অসম্ভব, ওই ম্যাচে 340 রান জেতার কথা ছিল, কোনো দিন জেতার কথা ছিল না। Virat Kohli out, Rohit Sharma out, Yuvraj Singh out, Dhoni out, 4-5টা উইকেট পটাপট পড়ে গেল। জাদেজা আর হার্দিক পান্ডা দুজনে মিলে খেলছিল, তাও জাদেজার জন্যই আর কি হার্দিক পান্ডা খেলতে পারেনি। হার্দিক পান্ডা জেতাতে দল পারতো না, বাট একটা বড় ইনিংস সেঞ্চুরি 150, 100-150 রানের ইনিংস খেলে দিত। মানে ম্যাক্সওয়েল একাই ম্যাক্সওয়েল, মানে ম্যাক্সওয়েলের মতো কেউ নেই। ওই হার্দিক পান্ডা যেমন একা লড়াই করে গেছিলো, ম্যাক্সওয়েল যে ম্যাচে লড়াই করবে একা একা ম্যাচ বের করার কোনো ক্ষমতা রাখে। ওই যে যেটা আফগানিস্তানের বিপক্ষে 91 রানে 7 উইকেট পড়ে গেছিলো, 293 রান চেস করতে হবে, কি 200 করে দিল, অবিশ্বাস্য। কি মার দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে বলে 4-6, বলে যে বল করতে আসে তার বলে 4-6। মুজিবুর রহমান অথবা দুই তিনজন প্লেয়ার হয়েছে শুধু মিস করে ক্যাচ। এই মুজিবুর রহমান আইপিএলও ফিল্ডিং করেছে, দেখিয়ে দিচ্ছি, ভালো করতে পারেনি। পাঞ্জাব কিংসের হয়ে খেলতো, পাঞ্জাব কিংস ইলেভেন পাঞ্জাব ছিল 2018-19 সালে, ভালো বলও করতে পারেনি, আবার খেলতেও পারেনি। তাকেই তো আবার কলকাতা নাইট রাইডার্স কিনেছিল। ভারতীয় দল যখন মানে বিদেশে খেলতে যায় বা বাইরে খেলতে যায় তখন কিন্তু ভালো খেলে আসে। 2007 টি-20 বিশ্বকাপ জিতলেও বাইরে যে নিজেদের ঘরের মাঠে জিততে পারলো না, 16 তো নিজেদের ঘরের জিতেছে, 2007-এ জিতেছে, ঘরের মাটিতে খেলেনি বাট জিতেছে। আর 2007-এ তাই 2016-তে নিজেদের ঘরের মাটিতে জিততে পারলো না। তারপর 2024-এ এবার অন্য জায়গায় খেলতে গেল ওয়েস্ট ইন্ডিজে। ওয়েস্ট ইন্ডিজে যখন গেছিলো আইপিএল শেষ হওয়ার পর, তখন কেউ ভাবতে পেরেছিলো ভারত জিতে যাবে? এর আগে কখনো আমার মনে হয়নি যে ভারত জিতবে না, এরকম মনে হয়নি। প্রতিবার মনে হয়েছে জিতবে, কিন্তু সেবার জেতেনি। এবার মনে হয়নি যে একবার জিতবে, এবার জিতে গেছে হুট করে। আর রোহিত শর্মাই টি-20 বিশ্বকাপে একমাত্র অধিনায়ক যে টানা সব ম্যাচ জিতেছে, একটা ম্যাচও হারেনি, এমন একমাত্র অধিনায়ক রোহিত শর্মা। ওয়ানডে বিশ্বকাপও সেরকম হতে পারতো, একমাত্র অধিনায়ক হতে পারতো না, রিকি পন্টিং ছিল, বাট এটা হওয়ার চান্স ছিল যদি ফাইনালটা জিততে পারতো, একটুর জন্য হয়নি, এই জন্য খারাপ লাগাটা স্বাভাবিক। টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে ভারত, আনন্দ পেয়েছে, সবই মানছি, বাট অতটা আনন্দ হয়নি যতটা ওয়ানডে বিশ্বকাপ জিতলে হতো। ওয়ানডে বিশ্বকাপ জিততো, বরঞ্চ টি-20 বিশ্বকাপে হেরে যেত, তাও মানা যেত, ওইটা বেশি ভালো ছিল, মানে বেশি ভালো লাগতো আর কি। ওইটা জিতলে তখন হয়তো ভালো লাগতো বেশি। আরে মূল কথা, ওইখানে কেএল রাহুলের জন্যই হেরেছে, আর ওই হেরে যাওয়াটা কেএল রাহুলের জন্য আর বিরাট কোহলির ব্যাড লাক। বিরাট কোহলি এমন একটা ব্যাটে লেগে বলটা লেগে গেল, আর রোহিত শর্মার ওই দিন একটু সেট হয়ে থাকা উচিত ছিল, কয়েকটা বল বেশি খেলতো। রোহিতের এই একটা সমস্যা, মেরে খেলতে যখন বেশি মেরে খেলতে যায় তখনই সমস্যা। ওই জায়গায় বিরাট কোহলি যদি সেট হয়ে থাকতো, সেঞ্চুরি করে দিলে ম্যাচের মোড় অন্যরকম হতে পারতো। আর ওখানে ফাইনাল ম্যাচে এমনিতেই ভারত চাপে পড়ে যায়, সেইভাবে খেলতেও পারেনি ফাইনাল ম্যাচে। মানে ভারত মানে ট্র্যাভিস হেড এত বাজেভাবে মারছিল ভারতের বোলারদের বিরুদ্ধে, তাদের আর কিছু করারও ছিল না, ওর জন্য কিছু করার ছিল না, ওর জন্য হেরে গেছে, পরিষ্কার কথা। জয় শাহ মানে অনেকে নিয়ে হাসাহাসি করে ঠিকই, কিন্তু কিছু কিছু কাজ কিন্তু ভালোই করে। কিছু কাজ হয়তো খারাপ করে, বাট কিছু কাজ কিন্তু ভালোই করে। এবার ভালো কাজের মধ্যে যেমন এই যে বিশ্বকাপ জয়ী দলকে একটা টাকা ঘোষণা করা, হ্যাঁ, তবে একটু কোচিং স্টাফদের টাকা একটু বাড়ানো উচিত ছিল। 2.5 কোটি টাকা অনেক কমই হয়ে যায়, 5 কোটি 4 কোটি দিতে পারতো, 3.5 কোটি দিতে পারতো, সে যা দিয়েছে। ওই জন্য রাহুল দ্রাবিড় নিজে 5 কোটি নেয়নি, 2.5 কোটি নিয়েছে, আর 2.5 কোটি টাকা স্টাফদের মধ্যে ভাগ করে দিতে বলেছে এ কোচিং স্টাফ। কেন ওরাও কিন্তু খাটে, গ্রাউন্ডসম্যান ওরাও খেটেছে, ওরাও খাটে, ওদের কিন্তু মাইনে অনেক কমই হয়, ওদের একটু দেওয়া উচিত, সেগুলো ভাবা উচিত। আর এর আগে তারপর যে ঘরোয়া ক্রিকেট যে বেশি খেলবে তাকে বেশি টাকা দেওয়া হবে বা বেশি টাকা দেওয়া হবে, এটা বলেছে, এটা ভালো করেছে। তারপরে আরও অনেক এরকম কিছু কিছু ভালো কাজ করেছে, কিছু হয়তো খারাপ রয়েছে, তার সবসময় ট্রল হয়, এটাই খারাপ লাগে কিছু, কিন্তু ওই জন্য আইসিসির কি চেয়ারম্যান হচ্ছে সম্ভবত। এখন বিসিসিআইয়ের পদে কে থাকবে কে জানে। আর বিসিসিআই প্রেসিডেন্ট তো রজার বিন্নি, বাট কোনো কাজের না, মানে মেন সব জয় শাহের সিদ্ধান্ত নেয়, আগে সৌরভ গাঙ্গুলি নিত, ওর জন্যই তো সৌরভ গাঙ্গুলিকে সরিয়ে দেওয়া হলো। আর অনেকে আছে সৌরভ গাঙ্গুলিকে পছন্দ করে না, আবার ধোনিকে পছন্দ করে। ধোনির অনেক ফ্যানই রয়েছে যারা আবার সৌরভ গাঙ্গুলি পছন্দ করে না। বিরাট কোহলির ফ্যানরা পছন্দ না করে সেটা একটা আলাদা ব্যাপার, তাদের মনে মনে একটা রাগ থাকতে পারে। কেন চেতন শর্মা যেহেতু বাইরে বলে দিয়েছিল যে বিরাট কোহলিকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়েছিল একমাত্র সৌরভ গাঙ্গুলি, তার নিজস্ব মানে রাগ ছিল তার উপর, সেই জন্য। কিন্তু সৌরভ গাঙ্গুলি কিন্তু এর আগে বিরাট কোহলি কখনোই কিন্তু সমালোচনা করেনি, আর একার সিদ্ধান্তে কিন্তু সরানো যায় না। এবার বিরাট কোহলি নিজেও কিন্তু ব্যর্থ হচ্ছিল, কতবার হেরেছিল। 2017-র চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে হারলো, 19-এর ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে হারলো, টি-20 ওয়ার্ল্ড কাপ হারলো 21-এ, তারপরে হারলো টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হারলো, চারবার ফাইনাল হেরেছিল। তা চারবার যখন একটা ফাইনাল হারে তখন কিন্তু এমনি একটা প্লেয়ারের ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন তোলে। এই যে রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি করার কথা বলছে, এটা বলতোই না। এই টি-20 ওয়ার্ল্ড কাপে যদি ভারত হেরে যেত তখনই বলতো রোহিত শর্মা হাঁটাও, রোহিত শর্মা হাঁটাও, তখন বলতো অনেকেই। সেই জন্য মানে সেটাই ট্রফি জেতাটাই বেশি গুরুত্বপূর্ণ। বিরাট কোহলি জিততে পারেনি ঠিকই, বাট ওই জন্যই সরিয়ে দিতে, ওই বিরাট কোহলি যদি 2021 টি-20 ওয়ার্ল্ড কাপ জিততে পারতো অথবা একটা যদি ট্রফি জিততে পারতো, বিরাট কোহলিকে সরানোই হতো না। বিরাট কোহলি এমনকি তার ক্যাপ্টেন্সিতে এশিয়া কাপও জেতেনি, এশিয়া কাপ খেলেছেও কম। 2014-তে এশিয়া কাপটা তার ক্যাপ্টেন্সিতে খেলেছিল ভারত, বা জিততে পারেনি। রোহিত জিতেছে, বাট বিরাট কিন্তু জিততে পারেনি। সেটাই, ওটা আইসিসি ট্রফি না, আমি এমনি উদাহরণ দিলাম। আর 2021 যে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, ওটা জেতা খুবই চাপের ছিল, নিউজিল্যান্ডকে হারানো। এই জন্য বিরাট কোহলি অনেকে সমালোচনা করে, এগুলো মানে বন্ধ করা উচিত এটাই। আর সৌরভ গাঙ্গুলির জন্যই কিন্তু প্লেয়াররা তৈরি হয়েছিল না, দলটা তৈরি করেছিল সৌরভ গাঙ্গুলি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এমএস ধোনিকে কে সুযোগ দিয়েছিল? সৌরভ গাঙ্গুলি। যদি সে চাইতো এমএস ধোনিকে বাদ দিয়ে দিতে পারতো। হ্যাঁ, এমএস ধোনি ভালো ব্যাটসম্যান বলেই তাকে সুযোগ দিয়েছিল। এবার অনেক সময় ভালো ব্যাটসম্যানরাও কিন্তু বাদ পড়ে যায়, আমি নেবো না একে, আমি টিমে একে নেবো না, আমি বাদ দিয়ে দেবো, ব্যাস। যদি চাই কিন্তু বাদ দিয়ে দিতেই পারতো। পছন্দ হয়েছে বলেই তাকে বুঝতে পেরেছিলো যে ভালো প্লেয়ার হবে, এই জন্যই তাকে কিন্তু সুযোগটা দেওয়া হতো। তারপরে তো ধোনি, আর ধোনির ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন ওঠেনি, ভালো করেছে মানছি, কিন্তু প্রথমবারই কাপটা জিতে গিয়েছিল, তার ভাগ্যটা এত ভালো। প্রথমবার যদি জিততে না পারতো, দু তিনবার যে হারতো, ধোনির ক্যাপ্টেন্সি নিয়েও প্রশ্ন উঠতো। ধোনি এত কপালটা ভালো, 2007 টি-20 ওয়ার্ল্ড কাপে জিতেছিল ধোনির নেতৃত্বে ভারত প্রথমবার। তার ওই জন্যই তো চেন্নাই কিনে নিয়েছিল 2008 সালে। তো অনেকেই কেনার চেষ্টা করছিল, তারপর তো চেন্নাই কিনে নেয়, তারপর আর ছাড়েনি, এখনও পর্যন্ত আর ছাড়েনি। আর এটাই, মানে এগুলো পুরোপুরি বিস্তারিত অনেকেই জানে না, বা অনেকেই শুধু ট্রল করতে থাকে, ওদের ট্রল করার হলো কাজ। আর আইপিএলে সরিয়ে দিয়েছিল সৌরভ গাঙ্গুলিকে, সেটার ব্যাপার আলাদা, সেখানে বাজে খেলেছে, সরিয়ে দেবে না তো কী করবে? ভালো ক্যাপ্টেন্সি করতে পারেনি, ভালো কিছু ছিল না। তারপরে তো গৌতম গম্ভীরকে কিনলো, গৌতম গম্ভীর একদম সেরাভাবে ক্যাপ্টেন্সিটা করেছে। মানে বাইরের ছেলে এসে ঘরের কাছে হিরো হয়ে গেছে, মানে বাইরের ছেলে কলকাতায় এসে হিরো হয়ে গেছে। এটা সৌরভ গাঙ্গুলি হতে পারতো যদি সৌরভ গাঙ্গুলি করতে পারতো। সৌরভ গাঙ্গুলি দিল্লির হয়েও সেরকম ভালো কাজ কিন্তু করতে পারেনি দিল্লি, তবে দু তিনবার ভালো খেলেছে, একটু অবদান তো ওদের থাকতে হবে। 2019-এ বেশি ভালো খেলেছিল দিল্লি, 2020-তেও খারাপ খেলেনি। দিল্লি টিমটার মধ্যে ওই যে একটা সামঞ্জস্য, হেভি শক্তিশালী, এরকম কখনো দিল্লি টিম ছিল না। যেমন মুম্বাই ছিল, কলকাতা যেমন জিতলো যেমন 2024-এ খুব শক্তিশালী ছিল, এরকম শক্তিশালী কোনোবারই দিল্লি সেরকম ছিল না।